আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সব ভালো আছি। আর এখানে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে সকালে রুটি বানিয়ে নিয়েছি। তো ছেলেকে আমি একটু সস দিয়ে দিয়েছি, তো ও বললো এইভাবে খেতে। আর এখান থেকে কিছু ফ্রিজ থেকে মাছ বের করেছি, তো এইগুলো রান্না করব আজকে। রান্না করার জন্য আমি এইদিকে আরও কিছুটা তেল দিলাম। তো একটা পেঁয়াজ কুটি কুচি কুচি করে কেটে দেব। আরও কিছু শস্য দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে বেটে রেখেছিলাম, তো ওইগুলোও দিয়ে দেব। নাড়াচাড়া করে আমি কিছুটা লবণ দিয়ে ভালো মতো কষিয়ে নেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ মনে করে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন আকারের সঙ্গে সঙ্গে আপনাদের সাথে কাছে চলে যাবে। আর এই রান্নাটা কমপ্লিট করে আমি ছেলেকে স্কুলের জন্য রেডি করে দেব। এইদিকে ঘড়িতে প্রায় সাড়ে সাতটার মতো বেজে গেছে, তো তাকে রেডি করে আমি পাঠিয়ে দেব। তো সকালে তার বাবা তাকে নিয়ে যান। আনতে আমি তাকে নিয়ে আসি। আবারও চলে এলাম কিচেনে। তো এই এইখানে আমি কিছু ফরাসবিসি ভাজা করে গ্রাইন্ড করে রেখেছিলাম, তো এইগুলো রান্না করব। সিদ্ধ করে নিলাম এখন। আর এইগুলো রান্না করে নিলাম এইদিকে, আর এদিকে ভাতটাও হয়ে গেল।
আর এইদিকে আমি একটা ভাজা করে নিলাম ঝিঙ্গা দিয়ে আর একটা আলু দিয়ে। তো ডালের সঙ্গে ভাজা হলে বেশ ভালোই লেগে খেতে। আর এদিকে আরও কিছুটা বাসন ছিল, ওই বাসনগুলো আমি এখন ধুয়ে নিলাম। তো এইভাবেই করতে করতেই দিনটাও প্রায় শেষ, জীবনটাও শেষ। আমাদের মেয়েদেরই এইরকমই সুখে দুঃখের জীবন। তো আর কোনো কিছু শেয়ার করতে পারলাম না, স্কুল থেকে আনার টাইম হয়ে গেছিলো, তো এখন আমি তাকে আনতেই যাচ্ছি। ঘরে এসে আরও একজনকে স্কুলে দিতে হবে, দুজনেরই এক্সাম চলছে। এদিকে দেখেন ফাইনালি এসে গেলাম। এখন আমি ওকে গোসল করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। আরও একজনকে স্কুলে পাঠাবো। তো এগুলো শেষ করে আমি আমার কিচেনটা ক্লিন করে নিলাম। ভিডিওটা আজকের আমার এই পর্যন্তই রাখলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।